রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন নিয়ে দুই ধরনের প্রোগ্রাম হয়। এক ধরন হলো মিলাদুন্নবী, আর এক ধরন হচ্ছে সিরাতুন্নবী। সিরাতের ব্যাপারে আমরা এতক্ষণ কথা শুনছিলাম যে সিরাত হলো রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের ব্যাপারে বলা হয় যে সিরাত হলো খুলুকুহু আল কোরআন, কোরআনই হচ্ছে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন। এইটা যদি আমরা বুঝতে পারি তাহলে শান্তির সমাজ প্রতিষ্ঠিত করতে আমাদের সহজ হবে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন যদি আমরা কোরআন থেকে শুরু করি তাহলে কোরআন শুরু হয়েছে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 40 বছর বয়সে। জন্ম থেকে 40 বছর পর্যন্ত কোরআন নাজিল হয়নি। তিনি হিলফুল ফুজুল করেছেন। আমাদের দেশে এ কথা শোনানো হয়, আমরা শুনি, বলি, কিন্তু কোরআন নাজিল হওয়ার পরে কোনো হিলফুল ফুজুলের শাখা প্রশাখা ছিল না। ছিল কোথাও? আমাদের দেশে আরেকটি বক্তব্য দেওয়া হয় যে রাষ্ট্র চলবে মদিনার সনদে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও কোনো একটি হাদিস নেই যে আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে তোমরা মদিনার সনদ দিয়ে রাষ্ট্র চালাবে। আছে নাকি কোথাও? তাহলে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে যে ধারণ করব, এই ধারণ করার মূল একটি বাক্য, একটি বাক্যে আমরা বলতে পারি, সেই বিষয়টা কি আসলে? যদি শান্তি সমাজ পেতে চাই, ভালো মানুষ হতে চাই, ভালো একটি রাষ্ট্র পেতে চাই, শোষণমুক্ত, জুলুমমুক্ত, সকল মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে এরকম একটি সমাজ, রাষ্ট্র, পরিবার হবে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা যেই কথা বলেছেন সেই কথায় আসতে হবে। আমার আপনার বানানো কথা সবগুলোই ব্যর্থ। দুনিয়ার সমস্ত মানব রচিত মতবাদ, ধ্যান ধারণা, চিন্তা চেতনা সব বাতিল হয়ে গেছে। সেই কথা হলো আল্লাহ তাআলা বলছেন যে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। এই একটা মাত্র মিশন। আপনি শান্তির যত কথা বলেন সবই শাখা প্রশাখা। শিক্ষার কথা বলবেন একটি শাখা, ব্যবসায়ের কথা বলবেন একটি শাখা, পরিবারের কথা বলবেন একটি শাখা, বিবাহের কথা বলবেন একটি ছোট্ট একটি শাখা, কিন্তু গোটা সব জীবনের সকল দিক এবং বিভাগ মিলে যদি শান্তির কথা বলেন, সেখানে শুধু বলতে হবে যে লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। এই জমিন আল্লাহর, বিধানটা চলবে আল্লাহর। বিধানটা চলবে কিভাবে? বিজয়ী বেশে, পরাজিত হয়ে না। আমাদের দেশে পরাজিত হয়ে চলে, পরাজিত বিধান, আল্লাহ তাআলার বিধানটা পরাজিত। পরাজিত হওয়ার কারণে বাংলাদেশের সবচেয়ে বড় মসজিদের ইমাম এবং খতিব পালিয়ে যায়, আবার সন্ত্রাসী কায়দায় দখল করার জন্য আসে। যদি বিজয়ী থাকতো এই দেশে আল্লাহর বিধান, ওই ব্যক্তি পালিয়ে যেতে হতো না। যদি পালানোর মতো কোনো কর্ম করতো তাহলে তাকে গ্রেপ্তার করা হতো, শাস্তি দেওয়া হতো প্রকাশ্যে। কারণ সাধারণ মানুষের অপরাধ আর আলেমদের অপরাধ এক সমান হতে পারে না। ওমর রাদিয়াল্লাহু আনহু তার নিজের সন্তানকে শাস্তি দিয়েছিলেন জনসম্মুখে, কিন্তু সেই ছেলের কিন্তু শাস্তি একবার হয়েছিল গোপনে। খলিফার সন্তান বলে ওই এলাকার গভর্নর তাকে একটু গোপনে শাস্তি দিয়েছিলেন। খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, না, আমি যেরকম এই মুসলিম বিশ্বের খলিফা, আমার ছেলে অন্যায় করেছে, মুসলিম বিশ্বের সকলের সেটা জানার অধিকার আছে, কেন সে এই অপরাধ করলো এবং তার অপরাধের শাস্তিটা কি? তাহলে আমাদের মিশনটা কি? লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি, আল্লাহর দ্বীনকে বিজয়ী করা, আল্লাহর দ্বীনকে বিজয়ী করা। খুব ভালো করে খেয়াল করে দেখেন, আল্লাহর দ্বীনকে বিজয়ী করা। তো এখন আপনি বিজয়ী করবেন কিভাবে? আমাদের দেশে তো বিভিন্ন জন বিভিন্ন মত দাঁড় করাচ্ছে। আমরা কারো ছোট করার জন্য বলবো না। যেমন মনে করেন হেফাজতে ইসলাম, হেফাজতে ইসলাম একটি বিশাল আয়োজন করলো 2013 সালের 5ই মে শাপলা চত্বরে। উদ্দেশ্য ছিল কি? দিন বিজয়ী করা। বলছিল তারা দিন বিজয়ী করব। উদ্দেশ্য ছিল কি? কিছু বিষয়ের উপরে সরকারকে একটা চাপ দেওয়া। দিন যদি বিজয়ী করতে হয় তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই তরিকায় করেছেন আপনাকে সেই তরিকায় আগাতে হবে। তরিকাটা কি? তরিকাটা কি? এই তরিকা অবলম্বন করে কারা? ভালো করে খেয়াল করে দেখবেন। তরিকা হলো একজন একজন করে মানুষ ধরবেন, সেই মানুষটাকে পরিপূর্ণভাবে মুসলমান বানাবেন, তার জ্ঞানের রাজ্যে পরিবর্তন ঘটাবেন, চিন্তার রাজ্যে পরিবর্তন ঘটাবেন, তার সাহস, তার শক্তিমত্তা, তার ইমান পাকা হওয়ার পরে এই লোকটাকে ছেড়ে দেবেন, আর একজনকে ধরবেন। সারা বছর ভরে মাদ্রাসায় পড়ে, মাদ্রাসায় পড়ার পরে ওই ছাত্রকে শেখানো হয় না যে তুমি এখান থেকে বের হবার পরে দিন বিজয়ের জন্য কাজ করবা। বলা হয় কি, তুমি বাবা একটা মাদ্রাসা দিবা, ছোট মোটো একটা ছাপড়া উঠাও, যদি নতুন মাদ্রাসা পুরাতন মাদ্রাসায় ঢুকতে না পারো বাড়ির পাশে একটা ছাপড়া উঠাবা, ছাপড়ার নাম দিবা জামিয়াতুল ইসলামিয়া, হয়ে গেল। কি করবা তুমি ওখানে? ছাত্রপত্র পড়াবা, তোমারও তোমার সংসার চলবে, ছাত্ররা তোমার কি বেতন দেবে, ছাত্ররাও কোরআন কিতাব শিখবে। কিন্তু দিন বিজয়ের কথাটা কে বলবে? বলার লোকটা কে? মুহাম্মদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন হলো দিন বিজয়ের জীবন। আর এটা শুরু হয়েছে কোরআন নাজিলের পর থেকে। আগের যত কর্মকাণ্ড তিনি করেছেন, তিনি একজন ভালো মানুষ, শ্রেষ্ঠ মানুষ, আমানতদারিটা প্রকাশ করেছেন। যখন থেকে আল্লাহ তাআলার কোরআন নাজিল হলো তখন থেকে তার মিশনই হলো আল্লাহর এই জমিনে কারো নেতৃত্ব চলবে না, কারো বিধান চলবে না, বিধান চলবে আল্লাহর, আর নেতৃত্ব হবে শুধুমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যার ফলে আগে যারা বন্ধু ছিল পরে তারা শত্রু হয়ে গেল।
আপন চাচা যে শত্রু হয় এখনো হয়, আপন চাচা শত্রু হয় এখনো হয়। আমাদের এই পাশের উপজেলা সদরপুর, এক ভাই জামাত ইসলামের নায়েবে আমির, আর এক ভাই তথাকথিত মুক্তিযোদ্ধা, পাশাপাশি ঘর। এই মুক্তিযোদ্ধা তার আপন ভাইকে পুলিশ দিয়ে ধরাই দেয়, ধরাই দিছে অলরেডি, এখন তো আর নেই, বেরিয়ে গেছে। এই আন্দোলনের সময় একবার ধরা পড়ছে, বারবার ধরা পড়েন। আপন লোক যে শত্রু হয় এটা এখনো প্রমাণ হবে যদি আপনি সেইভাবে কথা বলতে পারেন। আপনি বাড়ি যান, দেখবেন যে আপনার চাচা, আপনার অমুক ভাই নামাজই পড়ে না। আপনি যদি বলেন, বেটা তুমি তো নামাজ পড়ো না, তুমি কি মুসলমান আছো এখনো? তখনই দেখবেন আপনার উপরে খেপে গেছে। তো মুহাম্মদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন নাজিল হবার পর থেকে তিনি যে মিশন শুরু করলেন, কোরআন নাজিলের আগে যারা বন্ধু ছিল, আত্মীয় ছিল, সব ছিন্ন হচ্ছে, সব শত্রু হচ্ছে। তিনি দিন কায়েমের জন্য লোক তৈরি করলেন, তাদেরকে শিক্ষা দিচ্ছেন। এক নম্বর শিক্ষা হলো কোরআন শিখো। আপনি মিলান সেই, আমরা এই বাংলার এই ভূখণ্ডে দিন কায়েম করতে চাই, আমরা কি সবাই চাই? এই কোরআনের বিজয়ের এই আন্দোলনে যদি কেউ অলসতা করে, মুনাফিক। এখানে কোন রকম আপোষ করার কোনো সুযোগ নেই। এটা আল্লাহ তার রাসূলকে দিয়েছেন, রাসূলের উপরই এত বড় নির্দেশ, সেই নির্দেশটা আমাদের উম্মতে মুহাম্মাদের সকলের উপরে একই নির্দেশ। এখানে কোনো সুযোগ নাই। আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েম করতে হবে। যদি এটা কেউ অস্বীকার করে, তাকে আমরা বলবো আপনি এই জমিন থেকে চলে যান, কারণ এটা জমিন তো আল্লাহর, আল্লাহর জমিনে তো আপনি থাকার অধিকার রাখেন না, চলে যান। যাবেন কোথায়? আল্লাহ তো বলছেন যাবা কোথায়? হ্যাঁ, যাওয়ার তো কোনো জায়গা নাই। এরপরে দেখেন মিলান এই জিনিসটা, এই ভূখণ্ডে যারা দিন কায়েম করতে চায় তারা জামাত ইসলাম এইভাবে মানুষকে ধরে ধরে, প্রতিষ্ঠান ছাড়াও প্রতিষ্ঠানও আছে, মানুষকে ধরে ধরে যারা কোনোদিন স্কুলে পড়ে নাই, মাদ্রাসায় পড়ে নাই, তাদেরকে কোরআন শেখায়। এক নম্বর কাজ, কোরআন শিখেন। কোরআন হলো আল্লাহর বাণী, আপনি এটা শিখলে আল্লাহর সাথে আপনার সম্পর্ক হবে। কোরআন হচ্ছে আল্লাহর বিধান, এই বিধান আপনি জানলে বিধানটা কায়েম করার সাহসিকতা, মানসিকতা আপনার তৈরি হবে। এইভাবে এদেশে শত নির্যাতন নিপীড়ন, যেইভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারীরা মক্কার জীবনে নির্যাতিত, নিপীড়িত, বাড়ি ছাড়া, ঘর ছাড়া, পরিবার ছাড়া হয়েছিলেন, এই দেশে যারা ইসলামকে সত্যিকার অর্থে প্রতিষ্ঠিত করতে চায় তাদের ওই একই কাহিনী, একই রকম। যেমন রোগ যদি, জ্বর যদি কারো হয়, জ্বর জারি হোক শরীরটা গরম হবে, এটাই হলো বিধান। শরীর গরম হয়ে গেছে, জ্বর হোক, সে যদি জাপানেও একজনের জ্বর হয় তারও শরীর গরম হবে, আমেরিকায় হলে তারও শরীর গরম হবে, বাংলাদেশে হলেও তারও শরীরটা গরম হবে। তো দিন কায়েমের কথা যিনি বলবেন, তার রুট যদি ঠিক থাকে, তার পদ্ধতি যদি ঠিক থাকে, তাহলে বাড়ির লোক পর্যন্ত শত্রু হবে, এটাই স্বাভাবিক। এই শত্রুতার নমুনা আমরা এই 17 বছর যাবৎ দেখলাম। 2006 সালের 28 অক্টোবর লগি বৈঠার তাণ্ডব, কিন্তু তারা তো নাই এখন। বেঁচে থাকলেও কথা বলতে পারছেন না কেন? যারা ওই সময় নির্যাতিত হলেন তাদের হাতে তো কোনো বন্দুক নেই, তাদের হাতে তো কোনো রাষ্ট্রীয় শক্তি নেই, তাহলে এইরকম পরিবর্তনে তারা ভয় পেলেন কেন? কারণ ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম, দ্বীন কায়েমের পথে যারা টিকে থাকবেন, লড়বেন, মজবুত ইমানের সাথে এই পথে থাকবেন, আল্লাহ তাআলা বলছেন যে এটা আমাকেই তোমরা সাহায্য করলে, দিন তো আমার, তোমরা এটা কায়েম করার জন্য আমাকে সাহায্য করলে, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, আল্লাহ বলেন আমিও তোমাদেরকে সাহায্য করব। এজন্য এই দেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের মূল বক্তব্য হচ্ছে, আমি সব জায়গায় কথাটাই বলবো, মূল বক্তব্য হচ্ছে, মূল শিক্ষা হচ্ছে আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েম করা। দিন কায়েম করা মানে হলো আল্লাহর আইনটা প্রতিষ্ঠিত করা। আপনি ব্যবসা করবেন, আল্লাহর আইনে ব্যবসা করবেন, দুর্নীতি করতে পারবেন না, ধোঁকাবাজি করতে পারবেন না, মিথ্যা কথা বলতে পারবেন না, অসৎ আচরণ করতে পারবেন না, খারাপ আচরণ করতে পারবেন না, মালে ভেজাল দিতে পারবেন না। এটা হলো ইসলাম। এইটা যদি আপনার ভিতরে এসে যায়, আপনার দিন কায়েম হয়ে গেছে। ওখানে আপনি শিক্ষা প্রতিষ্ঠান চালাবেন, সেখানে ফাঁকিবাজি করতে পারবেন না। শিক্ষার নামে কুশিক্ষা, অশ্লীলতা, বেহায়াপনা, নির্লজ্জতা, আল্লাহ বিমুখতা, এগুলো শিক্ষা দিতে পারবেন না। দিন কায়েম ওখানে হয়ে গেছে। শত শত না, হাজার হাজার না, লক্ষ লক্ষ ছেলে মেয়েরা প্রতি বছর এসএসসি পরীক্ষা দেয়, এইচএসসি পরীক্ষা দেয়, এরা দিন শেখে না। শিক্ষিত হচ্ছে, দিন শেখে না। একসাথে আপনার এরা ইসলাম শিখে আসবে, দিন শিখে আসবে, রসুলের আদর্শ শিখে আসবে, তাহলে আমার দিন কায়েম হয়ে গেল ওখানে। একজন কৃষক, তিনি যদি তার জমিন যেটা আছে সেটার উপরে সে চাষাবাদ করেন, অন্যের জমি দখল না করেন, অন্যের সাথে প্রতারণা না করেন, তাহলে তার ওখানে দিন কায়েম হয়ে গেছে। কাজের সময় কাজ করবেন, আল্লাহর ইবাদতের সময় আল্লাহর ইবাদত করবেন, তাহলে ওখানে দিন কায়েম হয়ে গেছে। এইভাবে যদি আমরা মানুষকে তৈরি করতে না পারি, তাহলে দিন কায়েম হবে না। মক্কার মানুষ অল্প কয়েকজন থাকার কারণে মক্কায় দিন কায়েম হলো না। মদিনার মানুষ অধীর আগ্রহে উদ্গ্রীব হয়েছিল, আপনি আসেন, আমরা আপনার সব কথা মেনে নিব। অধিকাংশ মানুষ মেনে নেওয়ার ফলে সেখানে দিন কায়েম হয়ে গেল। এবং দ্বিতীয় হিজরিতেই মক্কার বড় বড় কাফেররা মদিনা থেকে মুসলমানদেরকে চিরতরে উৎখাত করার জন্য যে গিয়েছিল বদর নামক প্রান্তরে, আল্লাহ তাআলা ওখানে তাদেরকে জবে করে দিলেন, একজনকেও বাঁচতে দিলেন না। 70 জন বড় নেতা মরে গেল, 70 জন গ্রেপ্তার হলো, বাকিগুলো ছোট ছোট সব পালিয়ে গেল।
অতএব আমরা যদি আল্লাহর রাসূলের আদর্শের কথা বলি, সিরাতের কথা বলি, তাহলে আমাদেরকে দিন কায়েম, আল্লাহ তাআলার ইসলাম, ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, এই ইসলামকে আমাদের দেশে প্রতিষ্ঠিত করতে হবে। এই কারণে যে আমরা তো মুসলমান, আমরা তো অন্য ধর্মের মানুষ না। মুসলমান কেন আল্লাহর দিন কায়েম করবে না? মুসলমান কেন আমাদের সময় তার দোকানপাট বন্ধ থাকবে না, সমস্ত কিছু স্টপ হয়ে যাবে। এই কাজটি করার জন্য আমরা বদ্ধপরিকর। আমাদের জীবন থাকতে এই কাজ করতেই থাকবো। এতে যদি আমাদেরকে মেরে ফেলা হয় তবুও আমরা পিছপা হব না, এতে যদি আমাদেরকে ঘর ছাড়া করা হয়, বাড়ি ছাড়া করা হয়, তাও আমরা পিছপা হব না। কারণ মরে গেলেও আমরা হেরে যাব না, ঠকে যাব না, আমরাই জিতে যাব। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ বলছেন যে এরা তো মারা যায়নি, এরা তো জীবিত, তোমরা তো বুঝতে পারো না, এরা তাদের রবের কাছ থেকে রিজিক প্রাপ্ত। অতএব আমরা যদি দুনিয়া এবং আখিরাত দুই জায়গার সফলতা চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের আগে তিনি ব্যবসা করতেন, দুনিয়ার ব্যবসা। ব্যবসা করার কারণে খাদিজা রাদিয়াল্লাহু আনহা খুশি হয়ে তার সাথে বিবাহের পয়গাম দিলেন এবং বিবাহ হয়ে গেল। কিন্তু যখন ওহী নাজিল হলো, আল্লাহ বললেন যে ব্যবসা আর একটা আছে, সেটা হলো বড় ব্যবসা। সেটা কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা, এটাও তিজারা, এটাও ব্যবসা। তুনজিকুম মিন আযাবিন আলীম, যেই ব্যবসা করলে আখিরাতে জাহান্নাম থেকে বাঁচা যায়, আখিরাতে কারো মৃত্যু হবে না, ওখানে কোনো আমল করার সুযোগ নেই, ওখানে শুধু আমলের ফল ভোগ করার জায়গা এবং সুযোগ। এজন্য আমরা আসুন, আমরা আমাদের ব্যক্তি জীবন থেকে শুরু করে ইসলামী আন্দোলনের কর্মসূচি বাস্তবায়ন করব। ব্যক্তি জীবন থেকে শুরু করে পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে সকল স্তরে আল্লাহর বিধিবিধান আমরা কায়েম করতে চাই। এই ক্ষেত্রে কোনো মানুষ যদি মুসলমান নাও হয়, অন্য ধর্মের মানুষ হয়, সেই মানুষটাও নিরাপদে বসবাস করবে, সেই মানুষটাও প্রতারিত হবে না, জুলুমের শিকার হবে না, চাঁদাবাজির শিকার হবে না। এগুলো তো আমরা বন্ধ করতে চাই। দুর্নীতির শিকার হবে না, ঘুষের শিকার হবে না, হ্যাঁ, প্রতারণার শিকার হবে না, শান্তিতে বসবাস করবে যার যার অধিকার নিয়ে। ইসলাম সেই কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। এই কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য জামাত ইসলামী অনেক মানুষকে কোরবানি দিয়েছে। ভাইরা আবার কোরবানি দিয়েছে। কোরবানির সময় আমরা গরু কোরবানি দিই 2 লাখ 3 লাখ টাকা দিয়ে। জামাত ইসলাম এমন মানুষদেরকে কোরবানি দিয়েছে, এই বাংলাদেশ কয়েক হাজার বার বিক্রি করলেও তার মূল্য পরিশোধ করতে পারবে না। এজন্য আমরা কিন্তু ঋণী।
আল্লাহর সামনে আমরা কোন মুখ নিয়ে দাঁড়াবো? আমরা এখন এমন একটি পরিবেশ পেয়েছি যেই পরিবেশে এখন ইসলামের কথা আমরা স্পষ্ট করে বলতে পারি। মসজিদ হোক, বাহির হোক, আমরা আসরের আগে আমাদের একটা প্রোগ্রাম ছিল টাবাকোলা, হিন্দু ভাইদের নিয়ে, মুসলমান এবং হিন্দু সকলকে মিলে। সেখানে আমাদের বক্তব্য ছিল, আমরা কথা বলেছি, হিন্দু ভাইরাও কথা বলেছেন। আমরা বলেছি যে আমরা তো এক আদমের সন্তান, আপনারাও নিরাপত্তা চান, আমরাও নিরাপত্তা চাই, আপনারাও শান্তি চান, আমরাও শান্তি চাই। তাহলে শান্তি বিঘ্নিত করে কারা? শান্তি নষ্ট করে কারা? সেই মানুষগুলো অধিকাংশ মানুষ মুসলমান নামধারী। আমরা তাদেরকে আর শান্তি নষ্ট করতে দেব না। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, 10-5 জন এই সন্ত্রাসী আমাদের সমাজে সন্ত্রাসী কাজ করে পার পাবে না, পালিয়ে যেতে হবে, পালানোরও জায়গা পাবে না তখন। কারণ এখন আরও পরিবেশ অন্যরকম হয়ে গেছে, এখন পালানোরও সুযোগ নাই। এজন্য আমরা ঐক্যবদ্ধ থাকবো, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য আমরা চেষ্টা করব। যদি এই চেষ্টা করতে থাকি, চেষ্টা করতে করতে মরতে থাকি, যেটা আল্লাহ তাআলা বলছেন যে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমাদের চলার পথে অনেক ভুল ত্রুটি, অনেক গুনাহ আছে, এগুলো মাফ করাবো কিভাবে? মাফ করার একটাই মাত্র রাস্তা, সেটা হলো আল্লাহ রসুলের অনুসরণ। যদি আমরা আল্লাহ রসুলকে পরিপূর্ণভাবে অনুসরণ করি, মেনে চলি তার কথাগুলো, তাহলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন, তিনি আমাদের গুনাহ মাফ করবেন। শুধু গুনাহ মাফ করবেন না, জান্নাতের ভিতরে ঢুকিয়ে দেবেন। সুবহানাল্লাহ বিহামদি। আসুন আমরা আমাদের এই ছোট্ট সমাজ, চরমাধবদী একটি ছোট্ট সমাজ, এটাকে আমরা একটি রাষ্ট্র মনে করি, এটা একটি জায়গা মনে করি, এটাকে আমরা নিই। আমাদের বাংলাদেশ সম্পর্কে আমাকে আপনাকে জিজ্ঞাসা করবে না, আমাকে জিজ্ঞাসা করবে, আমাদেরকে জিজ্ঞাসা করবে, তোমার এই ইউনিয়নের মানুষদেরকে এই সত্য কথাগুলো বলছিলে কিনা। আমরা নিজেরা আমাদের এই সমাজটাকে সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত, বেহায়াপনা, নির্লজ্জতা, বেনামাজি মুক্ত করতে হবে। কারণ এটা খুব গুরুত্বপূর্ণ। রাষ্ট্রের যে চারটি কাজ, সেখানে এক নম্বর হলো নামাজি তৈরি করা। আল্লাযীনা মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। এই চারটের ভিতরে আপনার সব কথা এসে গেছে। এজন্য আমরা তৈরি হই, সময় আসছে, মৃত্যুর আগে আমাদের এই কাজকে সম্পন্ন করে আমরা যেতে চাই, যাতে করে আমাদের পরবর্তী বংশধররা আমাদের জন্য দোয়া করে না, আমাদের পূর্বসূরীরা আমাদের জন্য একটা সমাজ রেখে গেছে, সেই সমাজে আল্লাহর ইবাদত নির্দ্বিধায় করা যায়। আজকে যেমন আমরা ছাত্র জনতা যারা 5ই আগস্টের বিপ্লবের নায়ক আমরা মনে করি, তাদের জন্য দোয়া করি, যুগ যুগ ধরে মানুষ তাদের জন্য দোয়া করবে। এই ছাত্র জনতা যে ঐক্যবদ্ধভাবে যে এই স্বৈরাচারী শাসন থেকে আমাদেরকে যে মুক্ত করেছে, আমরাও যদি একটি সুন্দর সমাজ, কল্যাণমূলক সমাজ রেখে যেতে পারি, তাহলে যুগ যুগ ধরে যে মানুষগুলো আসবে তারা আমাদের জন্য দোয়া করবে, আর আল্লাহ আমাদেরকে যাজা দেবেন।
আমি আমার কথাকে বাড়াতে চাই না, শেষ করতে চাচ্ছি। সকলের প্রতি উদাত্ত আহ্বান, আমরা আমাদের নিজেদের জীবনের সকল দিক এবং বিভাগে আল্লাহর ইবাদত করতে চাই। আল্লাহর ইবাদতের বাহিরে জীবনের একটা মুহূর্ত কাটাতে চাই না। আর মুহাম্মদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করতে চাই, সেক্ষেত্রেও অন্যের আনুগত্য এর উপরে প্রাধান্য দিতে চাই না। রাসূলের আনুগত্য আছে তো আমি সেখানে আছি, রাসূলের আনুগত্য নেই আমি তার সাথে নেই। যেই দল করলে নামাজের কোনো কথা নেই, কোরআনের কথা নেই, হাদিসের কথা নেই, রাসূলুল্লাহর কথা নেই, দ্বীনের কথা নেই, সেই দল করে আমি মরে যাব, আল্লাহ আমাকে কোথায় দিবেন? জাহান্নাম ছাড়া অন্য কোনো রাস্তা নেই। আসুন, আল্লাহ তাআলার ঘোষণা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। সমাজে যারা চিন্তা করে সমাজকে ভালো করার এবং নিজের জীবনকেও যারা পরিচ্ছন্ন রেখেছে এবং রাখছে, তাদের সাথে ঐক্যবদ্ধভাবে এই সমাজ পরিবর্তন করার জন্য আমরা আমৃত্যু মৃত্যু পর্যন্ত চূড়ান্ত লড়াই চালিয়ে যাই। এদেশের মানুষ তো লড়াই করে স্বাধীনতা অর্জন করেছে, এদেশের মানুষ তো লড়াই করে ভাষার জন্য লড়াই করে জীবন দিয়ে ভাষাকে সুপ্রতিষ্ঠিত করেছে। আরেকটা লড়াই আমরা করি, সেই লড়াই হলো আল্লাহর জমিন, আল্লাহর দিনকে কায়েম করার জন্য লড়াই। এজন্য জীবন দিতে হলেও আমরা জীবন দিতে প্রস্তুত থাকব। আল্লাহ আমাদেরকে জাযা দান করবেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।